নমস্কার বন্ধুরা, একঘেয়েমি ডালের স্বাদ বদল করতে আজকে নিয়ে এসেছি পুষ্টিগুণে ভরপুর অসাধারণ স্বাদের নতুন একটা ডালের রেসিপি। এইভাবে ডাল রান্না করলে খেতে এটা দারুণ লাগে, ভাত বা রুটি দুটোর সাথেই। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ মুগের ডাল। এটা কিন্তু কাঁচা মুগের ডাল, ডালটাকে আগে থেকে ভেজে নিয়ে নিই। আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে রান্নাটা মুসুর ডাল দিয়েও করতে পারেন। মুসুর ডাল দিয়ে করলেও এটা খুবই ভালো হয়। তো প্রথমে মুগের ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে প্রচুর পাউডার থাকে। ডালটাকে এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে তিন চারবার জল পাল্টে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে আমরা সেদ্ধ করব। আমি কড়াইতেই সেদ্ধ করব ডালটাকে, আপনারা চাইলে কুকারেও করতে পারেন। তবে যেহেতু এটা ভাজা মুগের ডাল না, ডালটা কাঁচা আছে, তো কড়াইতেই কিন্তু খুব অল্প সময় ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডাল সেদ্ধ করার জন্য এখানে আমি দুই কাপ মতন জল দিয়ে দিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর এক চামচ সর্ষের তেল। শুধুমাত্র সর্ষের তেল আর নুন দিয়ে ডালটাকে আমরা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় কিন্তু ডালের মধ্যে আর কিচ্ছু দিচ্ছি না। এবার কড়াইটাকে ধরে সরাসরি বসিয়ে দিচ্ছি গ্যাসের উপরে। মিডিয়াম টু লো হিটে একটু ঢাকা দিয়ে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, বারো থেকে পনেরো মিনিটের মধ্যে ডালটা সেদ্ধ হয়ে যাবে। কাঁচা মুগের ডাল কিন্তু খুবই সহজে সেদ্ধ হয়ে যায়। ডালটা সেদ্ধ হতে থাকুক, এদিকে দেখুন আমি এক মুঠো মতন তিনশো গ্রাম আছে এখানে পালং শাক, শাকটাকে কেটে নিচ্ছি। শাকটাকে খুব বেশি পাতলা করে কাটার দরকার নেই, এরকমভাবে একটুখানি রাফলি কেটে নিতে হবে। তবে শাকের মধ্যে কিন্তু প্রচুর মাটি থাকে, তো শাকটাকে প্রথমে পাঁচ মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। এখানে আমি শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শাক কাটা ধোয়া করতে করতে ডালটাও দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর মুগের ডালটাকে ঠিক এরকমভাবে সেদ্ধ করতে হবে, খুব বেশি ঘাঁটা ঘাঁটা করে সেদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না। প্রত্যেকটা ডালই গোটা হয়ে থাকবে অথচ নরম হয়ে যাবে, এরকমভাবে ডালটাকে সেদ্ধ করতে হবে। তো এবার এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো টমেটো আর কেটে রাখা শাকটা। গ্যাসের আঁচ একদম কমিয়ে শাকটাকে ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকের মধ্যে কিন্তু আর জল দেওয়ার দরকার নেই, শাক থেকে জল বেরোবে আর শাকের জলে শাকটা সেদ্ধ হয়ে যাবে। মেশাতে মেশাতেই দেখবেন শাক থেকে কিন্তু প্রচুর জল বেরিয়ে আসবে। এবার গ্যাসের আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রান্না করেছি। শাকটা দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। শাক আর ডাল দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি কড়াইটাকে। আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। পাঁচ কোয়া রসুন এখানে মিহি করে আমি কুচি করে নিয়েছিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন কিন্তু প্রথমে বেশি লালচে করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো মাঝারি সাইজের দুটো আলু। আলুটাকে এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচের থেকেও একটু কম হলুদ, আর সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়াটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আপনারা চাইলে আদা কুচিও এখানে দিতে পারেন। আমার আদা বেটে রাখা ছিল, সেজন্য আমি বাটা আদাটা ইউজ করেছি। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মিনিট দুয়েকের জন্য মশলার সাথে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য, যাতে করে আলুটা ভাজাও হয়ে যায় আর ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলু দেখুন বেশ নরম হয়ে এসেছে, মোটামুটি নাইনটি পার্সেন্ট কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ মতন গরম জল। জলটা অবশ্যই গরম জল ইউজ করবেন। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। আর যেহেতু শাক দিয়ে ডালটা রান্না করছি সেজন্য অবশ্যই দিতে হবে অল্প পরিমাণে একটুখানি চিনি। একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা ঠিক খুলবে না। তো এখানে আমি হাফ চামচ মতন চিনি দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। নুনটা টেস্ট করে দেখতে হবে। আমার এখানে নুন একটু কম লাগছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য ডালটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ডালটা দেখুন বেশ ঘন হয়ে এসেছে। আর এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, এইরকম একটুখানি ঘন হয়। ব্যাস তৈরি হয়ে গেছে পালং শাক দিয়ে মুগের ডাল। এইরকমভাবে রান্না করলে এটা খেতে অসাধারণ লাগে, ভাত বা রুটি দুটোর সাথেই। তো কেমন লাগলো আজকের এই ডালের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।